ভাঙা যায়, ভাঙা যায় না। একটা নোটিশ মোটিশ দিবি, তারপরে যা ভাঙা।
ভাই আমাদের
এটা পারলে আপনার পারলে আপনার
কথা বলে কথা বলে কথা বলে।
হ্যাঁ, আমরা কথা কাগজ দেখেন
না, সে কিন্তু কথা খারাপ বলে
কথা বলবে কাগজ।
না,
তুমি সবসময় আমার ফলো করবা, আমার চোখ ফলো করবা। আমি তো আর বলতে পারি না যে ক্যামেরা কোনো এটা ওই ওই ওইটা দেখো তো আমিরুল, এটা এই যে ওর কাজ দেন।
আইন মান্য করে এখানে আসতে হবে। ওরা কি কমিশনার নিয়ে আসছে?
ভাই এক মিনিট শোনেন, আপনি এখানে যা কথা বলবেন এমন একটা কথা বল উত্তেজনা হয়ে গেল, গ্যাঞ্জাম সৃষ্টি হবে।
থানায় বসাবসি হয়েছে।
আপনি ফাঁকে চলেন।
হ্যাঁ, আমি বলছি ফাঁকে আসেন।
আর ওনাদের ডাক দেন, ই করেন। এখানে
হ্যাঁ, আমি এটাই বলতেছি যে আমি এখানে নয়সে যাচ্ছি।
আপনি এই ধারণা ভুল, ঘর কিন্তু আমরা তোলাচ্ছি না, যার ঘর সে কি তুলতে আমরা
ঘর ঘর তুলতে এই হিসাব আমাদের নাই।
আপনি জ্ঞান বুদ্ধি
আপনারা এখানে বসেন,
জীবন
পরিবেশে
আচ্ছা, আইনি কথা বলেন, ঘর ভাঙা উঠাতেছে আপনি?
না, ঘর ভাঙা যাচ্ছে আপনার জমি আপনার দখল।
তাহলে আপনি না না, দখল করে দিতে দেবে, আপনি নেবেন কেন? কোন আইনি দিতেছে? না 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 না, কোন ম্যাজিস্ট্রেট বলেছে ঘর ভাঙতে?
এটা ম্যাজিস্ট্রেট বলছে। এটা
কোন জায়গায় লিখেছে দেখান তো, ম্যাজিস্ট্রেট ঘর ভাঙা লিখে দিতেছে, আপনি দেখান।
উত্তেজনা বাজিয়ে আছে।
না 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 না, ভুয়া কথা বলবেন না।
আপনার বাসার পার যাই।
কোর্টে দখল করবে আপনি কে দেখায় আপনি কোর্টে
সে ঘর তোলা নিষেধ করতেছে কে?
না না, কোর্টে দখল দেয়, রাখা লাগবে কেন?
এটা ভুয়া কথা,
ভুয়া কথা।
তার কথা শোনা যাবে।
আসে কি তার তো জমি না, এই উত্তেজিত হলে শোনা যাবে না, একটু ধৈর্য ধরে।
আপনার ঠান্ডা মস্তিষ্কে ইন্টেলিজেন্ট ভাবে জিনিসটা বোঝে।
অর্ডার দেয়, কোর্টে সে দাও। কি অর্ডার কোর্টে কি অর্ডার দেয়?
সিদ্ধান্ত গ্রহণের সুবিধার্থে বিসর্য বিষয় একত্রে আলোচনা করা হলো।
তাহলে কোর্ট দুই পক্ষের উকিল থাকে, কোর্ট এসে বুঝিয়ে দিয়ে যাবে, লাল পতাকা কেটে দিয়ে যাবে।
আকার ও গঠন কোনো রুটি পরিপ্রেক্ষিত হয় না, পরিপ্রেক্ষিত হয় না, এদের হয় নাই বাদীপক্ষে।
কোনো ত্রুটি
আচ্ছা, যথাযথ এ এক এখতিয়ার সম্পূর্ণ আদালতে যথাযথ সম্পূর্ণ মোকদ্দমাটি দায়ের করায় মোকদ্দমাটি বর্তমান আকার চলতে কোনো বাধা নেই। আমাদের এখানে যাইতে কোনো বাধা নাই, তাদের যে কোনো বাধা নাই তা না, আমাদের যাইতে কোনো বাধা নাই, বুঝতে পারছেন? তাছাড়া চার নং নব নম্বর বিচার্য বিষয়ে বিস্তারিত আলোচনার প্রেক্ষি প্রেক্ষাপট
মোকদ্দমা মামলাটি চলার জন্য কোনো বাধা নেই।
খারিজ করে দেওয়া হলে এরকম কথা কোনোখানে লেখা নাই।
বলা হয়েছে বাদীপক্ষ নালিশে তফসিল বর্ণিত হ্যাঁ
কথাটা বলছেন, খারিজ করে দিয়েছে এই মামলা লেখা আছে?
হুম না না, মোকদ্দমাটি বর্তমান আকারে চলতে কোনো
সম্পত্তিতে তার সত্ত্বে দখল প্রমাণে
আরে তারা ব্যর্থ বলে তাই করেছে।
বাধা নেই, মানে মামলা চলমান, চলমান চলতে বাধা নেই।
দখল প্রমাণে ব্যর্থ হয়েছেন, তাই বাদীপক্ষ বাদীপক্ষে প্রার্থীতে মতে প্রতিকার পেতে হালদার না নন, বুঝতে পারছেন?
প্রথমত হকদার নন।
আচ্ছা, মর্মে সিদ্ধান্ত গৃহীত হলো এক নং বিপাচার্য বিষয়টি বাদীপক্ষের অনুকূলে, পাঁচ নং বিবাদী বিচার্য বিষয়টি বাদীপক্ষের প্রতিকূলে নিষ্পত্তি করা হলো।
হ্যালো, হ্যাঁ আসতেছে আসতেছে আসতেছে, ওনা থামো, আসতেছে।
আমাদের পক্ষে।
আমরা কালকে সবাই ডাকছি, সবাই
এখানে কি
আপনি এখানে বলতেছেন এখানে ভাই পাঁচটাই আছে, মানে এই জমিটা রায় পাইছে তারা, তাহলে কেন এতদিন বসত বাড়ি দখল করে নাই? তাহলে জমিতে ঝামেলা আছে, এই বাবদে পুনরায় আবার মামলা তদন্ত করার জন্য দিতেছে। এই পাঁচটাই পড়েন, পড়লে পারে সব কিছু বুঝতে পারবেন, বুঝতে পারবেন তারা দখলে নাই, দখলে থাকার পরে কেন এই জায়গায় বসত বাড়ি বা কোনো কিছু তৈরি করে না, এই জন্য হচ্ছে পুনরায় মামলা তৈরি করার জন্য আবার রানিং করার জন্য তদন্ত ই করে দিয়েছে।
ছবি তুলে নেন।
জজ সাহেব এই রায় দিয়েছে, বুঝেছেন? আমি পড়ছি তো, আমি দেখছি ওনাদের ফটো এটা, মানে এটা তো
আমরা দেখছি আমরা দেখছি,
এটাই করেছে।
এটা একটা কপি করে ওকে, ছবি তুলে দেখেন।
সব দিয়ে দিয়েছি তো, হ্যাঁ, কালকে সব নিয়ে গেছে তো।
তা তুমি কি বুঝলে?
ওই লাস্টে ওইটাই মামলা আবার পুনরায়
পুনরায় হবে, কিন্তু আগেই ভেঙে ফেলছেন।
মামলা পুরে তো তারা আপিল করুক।
আমি আমি
ঠিকই আছে, ওইভাবেই আছে মামলা, আপনার ওইভাবেই আছে।
আমি আপনাকে যেটা বলি সেটা হচ্ছে যে আপনার
পক্ষে পতিত পতিত মতে প্রতিকার পেতে পারে কিনা, পারে কিনা এই রায়ের প্রেক্ষিতে সে এনে টিকতে পারবে কিনা বলেন। এই যে খারিজটা হয়েছে সে এনে থাকতে পারবে কিনা,
কিন্তু আগেই ভেঙে ফেলছে, আপনারা ভাঙবেন,
পারবে কিনা? আপনি আপনারা পাঁচ নম্বর পয়েন্টটাই ধরছেন, আমি পাঁচ নম্বর কলামে কথা বলছি। এখানে বাদীপক্ষে পতিত মতে প্রতিকার পেতে পারে কিনা, এনে সে কোনো সুযোগ সুবিধা ভোগ দখল করতে পারবে কিনা,
সেটা তো এসে পুলিশ এসে তদন্ত করবে। এদের তো বাড়ি রয়েছে,
করে গেছে পুলিশ, একবার না তিনবার আসে তদন্ত করে গেছে, ভিডিও করে গেছে।
এই কোর্ট আপনাদের দখল দেবে।
হ্যাঁ,
আরে ভাই এখানে আছে, আমি বলি আপনাকে, তারা মনে করে যে দুই হাজার একুশ সালে জমিটা রায় পাইছে, বুঝেছেন?
মানে ইনারা উড়া, হ্যাঁ,
ওই উড়া ওই উড়া রায় পাওয়ার পরে সেই জমি দখলে, তাহলে সেই জমি দখল থাকার পরে কেন ওখানে আছে কেন কোনো কিছু বলে আবাদ বা অত বসত বাড়ি বা কোনো কিছু নেই কেন?
এক
তার মানে জমিতে ঝামেলা আছে। ম্যাজিস্ট্রেট ওইটা বুঝে আছে পুনরায় আবার তদন্ত করার জন্য আছে দিতেছে। পাঁচ নাম্বার পুরাটা পাঁচ নাম্বার লাস্টটা পরে তাই বুঝতে পারবেন, বুঝছেন?
বাদীপক্ষে পতিত মতে প্রতিকার
না থাকে পুনরায় আবার তদন্ত করার জন্যই করা দিয়েছে আবার, বুঝেছেন?
না, তদন্ত করার কথা কোনো উল্লেখ করি নাই।
তদন্ত তো ওইভাবে হবে না যে আপনি
পতিত, পতিত কি
আপনার যে পাঁচটাই আছে, না না
অবশ্যই অপরাধ করেছে, গার জোরে করলে অবশ্যই অপরাধ।
ওদের যে একটা বেড়া আছে ওই রায়ের কপিটা নিয়ে আসেন।
গতকালকে জিনিস
ওদের বলেন যে তোরা যে একটা রায় আমাদের তো দেখলেন, ওদের একটা রায় দেখেন আপনি
বিকালবেলা লোক দেখে বসেন, আমরা হ্যাঁ বসেন, আমরা আসছি সময় যে শোধ করেন।
ওইটা একটা রায়টা নিয়ে আসেন,
আমার কথা নেই, সাংবাদিক কথা বলেছিলেন না কালকে, তাহলে সে লোক আসছিল না কেন?
আমার দেখান আপনি, আমার দেখান।
তাহলে আমার সঙ্গে ভাঙবো না কেন? তাহলে আপনি তো গ্রামের লোক, দেশের লোক মানেন না।
ভাই আপনাকে
আপনি তো যে আপনারা আসছেন, আপনার মানে আপনার তো বকা
একটা রায় লেখা রয়েছে যে উজ্জ্বল জমিটা বুঝিয়ে দেবে।
এখানে এদের সাথে কথা বলে এখানে যে কথা সবাই সাংবাদিক, এদের সাথে
আমি চিনি তো ভালো রকম।
এরা আপনার সঠিকটা যেটা বেঠিক বা সঠিক সেটা কালেকশন
সেটা কালেকশন আপনি করে দেবেন। আপনার তো বসার কথা বারবার বসলেন না কেন?
এ তো এ তো ছিল গাড়ি।
পাঁচবার।